আজকের ক্লাসটি হচ্ছে গণিত বিষয়ের উৎপাদকে বিশ্লেষণ। এই ক্লাসটি যদি আমরা করি তাহলে আমাদের এসএসসি 2025 ক্লাস 10 ক্লাস 9-এর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপকৃত হবে। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আপনারা এই Shanzahid TV সাথে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিক্সে চলে যাচ্ছি। মূল টপিক হচ্ছে এখন আমরা একটা উৎপাদক করব। তাহলে সমাধান প্রদত্ত রাশি উপরে 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। তাহলে আমরা বীজগণিতের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখতে পাই এই ক্যাপিটাল এ কোনো জায়গায় স্মল লেটার এ, কোনো জায়গায় ক্যাপিটাল লেটার এ ব্যবহৃত হচ্ছে, স্কোয়ার স্কোয়ার 2 2। আমরা এইগুলো হচ্ছে আমাদের এই 2 হচ্ছে ধ্রুবক সংখ্যা, এটা ধ্রুবক সংখ্যা, আর এ এক্স ওয়াই জেড এগুলো হচ্ছে ইংরেজি বর্ণমালা, কখনো চলক কখনো ধ্রুবক হিসাবে কাজ করে। আমরা দেখতে পাই আমরা যদি কোনো ধ্রুবকের সাথে স্মল লেটারের কোনো অক্ষর ব্যবহার হয় তাহলে ছোট আকারে বসে, আর ক্যাপিটাল লেটার ব্যবহৃত হইলে তখন এটা সমান আকারে বসে। তাহলে আমরা অনেক সময় এই 2 এ সমান লিখি, আসলে এটা এরকম হবে না, এটা এরকম হবে আর কি। আবার অনেক সময় বীজগাণিতিক অঙ্কগুলোতে আমাদের 2 শব্দ ব্যবহার হয়, 2 স্কোয়ার যেটা বলি, আমাদের ইংরেজি 2 এবং বাংলা 2 এর মধ্যে পার্থক্য, ইংরেজি 2 এরকম আর বাংলা 2 এরকম। যেহেতু ইংরেজি শব্দ তার উপরে এই 2টা আমরা ইংরেজি লেখার চেষ্টা করব। আমরা অনেক সময় লিখতে গেলে অনেক সময় বাংলা লিখে ফেলি, তাহলে আমরা চেষ্টা করবো এরকমভাবে লেখার জন্য, ঠিক আছে। দুইটার পার্থক্য আমাদের দেখতে একই রকম হলে একটু ভিন্ন আছে লেখার ক্ষেত্রে, এই ভিন্নটা আমরা ফলো করার চেষ্টা করব। আমরা এই সমাধানটা করতে গেলে আমাদের এক দুইটা সূত্রের প্রতি আমাদের সূত্রটা হচ্ছে a plus B তার হোল স্কোয়ার সমান সমান a plus b into a plus b। এভাবে লিখতে পারি a square plus 2ab plus b square, আমরা এভাবে লিখতে পারি, অথবা এ স্কোয়ার বি স্কোয়ার এক সাথে এনে 2ab পরও লিখতে পারি, ঠিক আছে। এই সূত্রটা যদি আমরা বিশ্লেষণ করি আমরা দেখতে পাই আমাদের কাছে যদি এ প্লাস বি থাকে, ঠিক আছে, তার হোল স্কোয়ার থাকে, আমাদের লেখার টেকনিকটা হচ্ছে এর উপরে এখানে স্কোয়ার হবে, ঠিক আছে, এটা প্লাস হবে, এ টু যদি আমরা মনে করি এখানে গেছে তাহলে এ যাইলো এখানে আর বি এখানে, তার উপরে আমাদের স্কোয়ার দিলাম, ঠিক আছে, এরকম। আর আমরা যদি আরেকভাবে চিন্তা করি আমাদের কাছে এ স্কোয়ার আছে আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে আমরা সূত্রটা কীভাবে সাজাবো? এখানে একটা 2 দিব, আর স্কোয়ার ছাড়া এখানে এ যাবে, আর স্কোয়ার ছাড়া এখানে বি যাবে। তাহলে আমাদের কমপ্লিটলি সূত্রটা হয় আর কি। আবার যদি চিন্তা করি আমাদের কাছে 2ab আছে, তাহলে আমরা সূত্রের ফরম্যাটটা যদি তৈরি করতে চাই, এদিকে একটা প্লাস এদিকে একটা প্লাস, তাহলে এ বি এখানে যাবে, গিয়ে তার উপরে স্কোয়ার হবে, আবার এ এ এখানে যাবে, তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে কিন্তু আমাদের সূত্রটা সাজানো হয়ে গেছে, এরকম আকার ধারণ করতেছে। আমরা যদি একটু টেকনিক অবলম্বন করি, কারণ এই টেকনিকটা আমরা ওইখানে ব্যবহার করব, ব্যবহার করে কাজ করব। আবার যদি আমাদের কাছে এরকম থাকে, যেমন A square plus B square, তাহলে আমরা কি করব, এখানে একটা 2 দিব, এই স্কোয়ার ছাড়া এ এখানে যাবে, আবার স্কোয়ার ছাড়া এখানে বি যাবে। আমাদের কিন্তু কমপ্লিট সূত্রটা এখানে হয়ে গেছে। তাই সূত্রের কিছু অংশ যদি দেওয়া থাকে আমরা বাকি অংশটা ফিল আপ করতে পারি একটু টেকনিক যদি অবলম্বন করি। এই টেকনিকটা যদি আমরা ওইখানে অবলম্বন করি তাহলে আমরা কি দেখতে পাই, 4 এর আমরা 2a তার হলো স্কোয়ার প্লাস, তাহলে 1 বাই 2a তার উপরে স্কোয়ার মাইনাস 2। তাহলে আমাদের এই ফরম্যাটটা যদি আমাদের থাকে, এই ফরম্যাটটা দেন আমাদের এখানে A square plus B square আছে, তাহলে A square plus B square, তাহলে আমাদের এই সূত্রের তো দুইটা সূত্র এ প্লাস বি আছে, একটা এ মাইনাস বি আছে। আমরা এ মাইনাস ব্যবহার করি তাহলে একটা মাইনাস হবে, তো অলরেডি মাইনাস আছে আমাদের। তো এখানে কি হবে দুইটা টার্ম, আমরা যদি এইখানে টেকনিকটাকে অবলম্বন করি, ওই 2 এটা স্কোয়ার ছাড়া ওইখানে যাবে, এটা আবার ওইখানে যাবে, তাহলে 1 বাই 2a plus, এই দেখেন আমরা কিন্তু এটার ফরম্যাট তৈরি করতে গিয়ে আমরা এটা দিছি, দেওয়ার পরে এখন দেখবো আমাদের মূল যে সমস্যাটা ছিল এর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কিনা। 4a square 4 square ঠিক আছে, plus plus 1 by 4 square 1 by 4 square ঠিক আছে, মাইনাস মাইনাস ঠিক আছে। এটা এখান থেকে টেকনিক অবলম্বন করে এখানে আনছি, আনার পরে এটা কাটা যায়, তাহলে আমাদের 2ই থাকতেছে, মূল অঙ্কের কোনো পরিবর্তন আমাদের হয় না, তাহলে এটা লেখা যাবে। আর পরিবর্তন হইলে আমরা প্লাস মাইনাস দিয়ে কিছু লিখতাম, যেহেতু আমাদের পরিবর্তন হয় না তাহলে আমাদের প্লাস মাইনাস দিয়ে কিছু লেখার দরকার নেই। এখান থেকে যদি আমরা কমন নিই, এখান থেকে যদি আমরা 2a common নিই, ঠিক আছে, তাহলে এখানে থাকতেছে 2a।
আমরা টু কমন নিই, টু কমন নিলে থাকতেছে টু এ মাইনাস, তাহলে 1/2a। অনেক সময় আমাদের এটা বোধগম্য হয় না যে টু কমন নিছি 1/2a কীভাবে হলো। তা আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি যে প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, তাহলে আমাদের প্রদত্ত রাশি কত? এটা তো আমরা পারতেছি, এটা দেখি আমাদের। তাহলে প্রদত্ত রাশি ছিল 1/1a, আর আমরা কমন নিছি কত? 2। তাহলে আমাদের কি এই যে 1/a গুণ একটা সংখ্যা ছিল উপরে, তার নিচে কোনো কিছু না থাকে 1 আছে, তো সেই অনুযায়ী 1 উপরে যাবে, 2 নিচে যাবে, তাহলে কি হচ্ছে 1/2a। অনেক সময় আমাদের এই এরকম কমন নিতে গেলে আমাদের একটু সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয় আর কি। আমরা যদি এই ফর্মুলাটা ইউজ করি সাধারণত, তাহলে আমাদের এই সমস্যাটা আর থাকে না, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কমনটা কীভাবে হচ্ছে এটা আমরা এখানে দেখাবো। এখন আমাদের a square plus b square minus 2ab, ঠিক আছে? আমাদের যদি এরকম সূত্র থাকে তখন আমরা কি করি, আমাদের সূত্রটা কিভাবে লিখি আমরা, যেমন a square plus b square plus 2ab, অথবা আমাদের এখানে মাইনাসও থাকতে পারে, মাইনাস থাকলো, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা সূত্রের টেকনিকটা হচ্ছে এখানের এ আর এখানে যদি বি মাইনাস থাকলে এখানে মাইনাস হবে বি, তার হোল স্কোয়ার দিয়ে দিই, তাহলে অলরেডি এটা সূত্র হয়ে গেছে। কারণ এটা থাকলে এটা লেখা যায়, এটা থাকলে এটা লেখা যায়। তাহলে এইখানের এটা, এইখানে এটা, এর মাইনাস যদি দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই, তাহলে আমাদের সূত্রটা অলরেডি আমরা সূত্র মুখস্থ না করে টেকনিকটা অবলম্বন করলে হবে। এই টেকনিকটা যদি আমরা এখানে অবলম্বন করি তাহলে এখানে আসবে টোয়াইস এ, যেহেতু এখানে মাইনাস আসছে এখানে মাইনাস আসবে, এখানে প্লাস থাকলে প্লাস আসবে, মাইনাস 1 বাই টোয়াইস এ, তার উপরে হোল স্কোয়ার দিয়ে দিলে আমাদের সূত্র হয়ে গেছে। সূত্র মুখস্থ করার দরকার নেই, আমরা টেকনিকটা অবলম্বন করলেই এতটুকু সূত্র হচ্ছে এইটুকু, মুখস্থ করার কোনো দরকার নেই। এখানে এটা আসবে, এখানে মাইনাস থাকলে মাইনাস আসবে, প্লাস থাকলে প্লাস আসবে, ওইটা আসবে, তার হোল স্কোয়ার দিয়ে দিলে এটা সূত্র আমাদের হয়ে গেছে। তাহলে প্লাস এখানে আছে 2 twice a minus 1 by twice a, এখন যদি আমরা এখানে আছে দুইটা, আমরা ওইখানে সূত্রের মধ্যে দেখাইছি, দেখেন এই যে এ প্লাস বি তার হোল স্কয়ার, তাহলে কি a plus b into a plus b। আমাদের যদি মাইনাস হইতো, যেমন এ মাইনাস বি তার হোল স্কয়ার, তাহলে আমরা কি লিখতাম? A minus b into a minus b, ঠিক না? তাহলে আমাদের এখানে অবশ্যই দুইটা আছে, যেহেতু স্কয়ার আছে দুইটা, তাহলে আমরা যদি একটা কমন নেই তাহলে কি হইতেছে? Twice a minus one by twice. একের অধিক সংখ্যা যোগ বা বিয়োগ আকারে থাকলে কমন নিতে গেলে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। তাহলে আমরা এখান থেকে এখানে ছিল দুইটা, কমন নিছি একটা, তাহলে আমরা ওই সূত্র যদি ব্যবহার করি, যেমন প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, প্রদত্ত রাশি কত? Twice a minus one by twice a তার হোল স্কয়ার, আর কমন নিছি কত? Twice a minus one by twice a. তাহলে এখানে আছে দুইটা, তাহলে আমরা যদি ভাঙ্গি twice a minus one by twice a, twice a minus one by twice a, twice a minus one by twice a, তাহলে আমাদের এটা কাটা যায়, তাহলে থাকে হইলো একটা twice a minus one by twice a, এই যে প্লাস এ প্লাস এ প্লাস, এখানে আছে একটা, একটাই কমন নিছি, তাহলে আমাদের আছে টু, আমাদের আছে টু, তাহলে এটা হলো আমাদের আনসার। কিছু কিছু গাণিতিক সমস্যা আছে আমাদের একটু জটিল মনে হয়, আমরা যদি এই পন্থাগুলো অবলম্বন করি আমার জটিলতাটা কেটে যায়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে আমাদের সহজ অঙ্কের ক্ষেত্রে আমরা পারি এটা, ওইটা না ব্যবহার করলেও, এই ফর্মুলাগুলো না ব্যবহার করলে আমরা সহজে করতে পারি, কিন্তু একটু জটিল হলে আমাদের একটু সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে যদি আমরা এটা অবলম্বন করি তাহলে আমাদের বুঝতে সহজ হয়ে যায়। তাহলে আবার অঙ্কটা আমরা বোঝাচ্ছি। তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by square. তাহলে এটা আমরা দেখতেই পাচ্ছি সূত্রের আকার ধারণ করা আছে, যেমন 2 আছে আমাদের সূত্রগুলোর মধ্যে 2 আছে, 2 আছে এখানে, তো এটার স্কোয়ার করলাম প্লাস প্লাস এটার স্কোয়ার করলাম মাইনাস 2, আমরা নিয়ম অনুযায়ী এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম, তাহলে আমাদের a square plus b square minus 2ab ফর্মুলাতে আসছে। দেওয়ার পর আমরা দেখলাম আগের মূল যে অঙ্কে ছিল এখানে যে যেরকম ছিল এখানে এরকম আছে, কোনো মূল ইয়ার কোনো পরিবর্তন হয় নাই। সুতরাং তাহলে আমাদের যেন কম প্লাস বা মাইনাস কোনো কিছু করা দরকার নেই। তো এখান থেকে 2 কমন নিলাম, তাহলে এখানে এই সূত্র যদি আমরা বসায় কাজ করি 4a divided by 2, তাহলে 2 দা কাটলে 2 twice a minus minus, আর এটা কীভাবে হলো এখানে আমরা তার ব্যাখ্যা দিচ্ছি। এই ব্যাখ্যাগুলো যদি আমরা এটার দ্বারা করি, এটার হেল্প নিয়ে করি, তাহলে আমাদের জিনিসটা অনেকটা বুঝতে সহজ হবে। তদ্রূপভাবে আমাদের a square plus b square minus 2ab, তার ফর্ম্যাটটা হচ্ছে এন যা আছে তা নিলাম, এন মাইনাস হলে মাইনাস, প্লাস হলে প্লাস, এন যা আছে তা হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে আমাদের এটার সূত্র অলরেডি এমনিতে হয়ে গেল, আমাদের সূত্র মুখস্থ করা দরকার নাই। তাহলে 2 2 এটা যা আছে তাই, এখানে আছে দুইটা, যেমন a minus b তার whole square equal to a minus b into a minus b। তো এখান থেকে দুইটার থেকে আমরা একটা কমন নিছি, একটা কমন নিলে সূত্র প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, তাহলে এটা ভাঙলে দুইটা পাওয়া যায়, এটা এটা কাটা, আমাদের আছে এটা। তাহলে আমরা লিখলাম twice a minus 1 by twice a plus plus, এখান থেকে যা কমন নিছি ওইখানে আছে, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে 2 into twice a minus 1 by twice a, তাহলে কমন হইলো আমরা twice a minus 1 by twice a, তাহলে আমরা প্রদত্ত রাশিটার উপরে নিলাম, কমনটা নিচে নিলাম, তাহলে এইটা এটা কাটা যাবে, আমাদের থাকবে 2, এই হলো আমাদের আনসার। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Shanzahid TV like এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই সংক্ষিপ্ত ক্লাসটি আমরা এখানে শেষ করছি।